Hello friends, welcome back to my new blog. তো আজকে আমরা যাচ্ছি হরিশ্চন্দ্রপুরে সব থেকে বড় দুর্গা পূজা দেখতে।
সকলে মিলে আমরা হরিশ্চন্দ্রপুর যাচ্ছি। আমাদের শোনা কথা, যদি আমরা দেখে নিই, জানি না, আমরা যাই দেখবো। শুনছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় দুর্গা হচ্ছে। হ্যাঁ, এটা খুব এক্সাইটমেন্ট আছে, যদি হয় তো বিশাল ভালো মজা হবে এবং খুব এনজয় করবো আমরা। অলরেডি আমরা বেরিয়ে পড়েছি।
চলো একদম পুজো মণ্ডপের সামনে গিয়ে দেখা হচ্ছে। তোমাদের দেখতে
না, রাস্তায় আমরা ভিডিও করবো তো, রাস্তায় চলো, রাস্তা দেখ। আমরা আশাপুর ঢুকছি। আশাপুর ঢুকার আগেই তো আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে। আমরা পাম্পে তেল ভরতে আসছি। পিছনে আছে উদয়দা, রিও, তন্ময় ভাই, ওরাও পিছনে যে বাইক নিয়ে টুবাই আসছে, কালিদা আসছে, জয়, ওদিকে শুভ তেল ভরছে। তো অলরেডি আমাদের দুজনের তেল ভরা কমপ্লিট, আর একজন তেল ভরছে। আশাপুর বাজারের দিকে ঢুকে গেছি প্রায়। হ্যাঁ, রিও, এই যে আমার সাথে রিও, উদয়দা বাইক চালাচ্ছে। পিছনে টু ভাইরা আছে। এই যে আশাপুর বাজার, এখানেও একটা পুজো হচ্ছে। যে পুজো, আমরা তো আশাপুর বাজারে অলরেডি ঢুকে গেছি। চলো, আমরা এখন চাঁচলে পৌঁছে গেছি। চাঁচল থেকে এখন হরিশ্চন্দ্রপুরে রুটে যাচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা গেটের সামনে, চলো ভেতরে যাই। তো আমরা পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে একটু সামনে দেখায় যে কি পরিস্থিতি। এই দেখো কত জল, এই জল অতিক্রম করে আমাদেরকে দেখতে যেতে হবে সব থেকে বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, বিশ্বের সব থেকে বড় দুর্গা।
দেখা আমরা জল ফাটাই যাচ্ছে। ফাইনালি আমরা হরিশ্চন্দ্রপুরের, আমি তো প্রথমে বলছিলাম পশ্চিমবঙ্গের সব থেকে বড় দুর্গা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্বের সব থেকে বড় দুর্গা। পিছনে দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গা। চলো দেখি আমরা।
আমাদের সাথে উদয়দা আছে, রিও, শুভ, পিছনে তন্ময়, উভয়, শুভদা, সবাই মিলে চলে এসেছি। আমরা এখন গেটে ঢুকবো। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা।
হ্যাঁ, ঠিক আছে।